আপনি কি জানেন মানুষের শরীরে যখন স্ট্রোক হয় এর ঠিক এক মাস বা কিছুদিন আগে থেকে শরীরে বিশেষ কিছু লক্ষণ প্রকাশ পায়। বর্তমান বিশ্বে মৃত্যুর সংখ্যা এই স্ট্রোকের সমস্যায় ধীরে ধীরে বেড়েই চলেছে। স্ট্রোক এমন একটি মেডিকেল emergency যে ক্ষেত্রে আমাদের হার্ট যে ব্লাডটাকে পাম্প করে সেই ব্লাড কোনো কারণবশত আমাদের মস্তিষ্কের মধ্যে পৌঁছাতে পারে না, যে কারণে আমাদের ব্রেনের যে নিউরনসগুলো আছে সেগুলো ধীরে ধীরে শুকিয়ে যায় বা মারা যায়। বর্তমান সময়ে হৃদরোগের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেইগুলো এত ব্যাপকভাবে বাড়ছে, মধ্যবয়স্ক থেকে বয়োজ্যেষ্ঠ সকলের মধ্যে কিন্তু হৃদরোগের ঝুঁকি ধীরে ধীরে বেড়েই চলেছে এবং এটাও একটা অন্যতম কারণ স্ট্রোকের জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু সিমটমস বা সংকেতের ব্যাপারে বলবো, এগুলো স্ট্রোক হওয়ার প্রায় কিছুদিন আগে থেকেই মানুষের শরীরে প্রকাশ পায়। এই লক্ষণগুলোকে আপনাকে অবশ্যই চিনে রাখতে হবে বা বুঝে রাখতে হবে। যদি কারোর মধ্যে এইসব সিমটমসগুলো আপনি লক্ষ্য করেন, দ্রুত তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোনো রকমভাবেই কিন্তু দেরি করা যাবে না। এক নম্বর যে সিমটমসটি আছে সেটি হলো পারসিস্টেন্স হাই ব্লাড প্রেশার, অর্থাৎ ক্রমাগত উচ্চ রক্তচাপ থেকে যাওয়া, যে ব্লাড প্রেশারটা কোনো কারণেই কমছে না। ব্লাড প্রেশার কি? ব্লাড প্রেশার হলো আমাদের হার্ট যখন রক্তটাকে পাম্প করছে, সেই রক্তটা আমাদের ধমনী শিরার উপরে যে প্রেশার বা চাপটাকে ক্রিয়েট করে সেটাকেই কিন্তু ব্লাড প্রেশার বলা হয়ে থাকে। যাদের পারসিস্টেন্স বিপি থাকে, হাই বিপি থাকে, এমত অবস্থায় হয় কি, এই যে রক্তনালীগুলো আছে এগুলোর উপর প্রচণ্ড চাপ পড়ার ফলে সেগুলো কিন্তু ইরিট্যান্ট হয়ে যায়। আর এটা যখন দীর্ঘমেয়াদী চলে, আমাদের ব্রেনের মধ্যে যে ধমনী বা ভেন্সগুলো যাচ্ছে সেইগুলো অনেক সময় ফেটে যায় বা পাংচার হয়ে যায়, সেই জায়গায় ব্লিডিং হতে শুরু করে, এটাকে হেমারেজিক স্ট্রোক বলে। অনেক সময় ইসচেমিক স্ট্রোকেও সমস্যা হতে দেখা যায়, যে কারণে কিন্তু আমাদের শরীরে বিশেষ কিছু সিমটমস আছে যেগুলো দেখা যায়, আগে আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তাই পারসিস্টেন্স হাই বিপি বা ক্রমাগত উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে আপনি দ্রুত কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনাকে অবশ্যই মেডিসিন নিতে হবে, ডায়েট ফলো করতে হবে বা অন্যান্য যেসব নিয়ম আছে সেগুলো দ্রুত ফলো করে আপনার রক্তচাপটাকে যে কোনো প্রকারে অবশ্যই কমাতে হবে। কারণ ক্রমাগত এই উচ্চ রক্তচাপ কিন্তু একটা সিমটমস যেটা স্ট্রোকের আগে দেখা যায়। দুই নম্বর যে বিশেষ সংকেতটি আছে সেটি হলো ভিশন প্রবলেম, অর্থাৎ দেখার সমস্যা। হঠাৎ করে আপনি দেখলেন যে আপনি কোনো জিনিস সঠিকভাবে দেখতে পাচ্ছেন না, সেটা ঝাপসা দেখাচ্ছে বা ঘোলাটে দেখাচ্ছে বা কোনো জিনিসকে আপনি দুটো তিনটে করে দেখতে পাচ্ছেন, বা এমন হচ্ছে কোনো জিনিস দেখার জন্যে আপনাকে ফোকাসটা অনেক বেশি লাগাতে হচ্ছে বা কষ্ট করে দেখতে হচ্ছে। এই সমস্ত সিমটমসগুলো যদি হঠাৎ করে আপনার মধ্যে শুরু হয়, বি অ্যাওয়্যার, আপনাকে কিন্তু দ্রুত সতর্ক হতে হবে, কারণ এটা আমাদের স্ট্রোকের প্রাথমিক পর্যায়ের একটা লক্ষণ হয়ে থাকে।
এই যে সংকেতটা আছে, দেখার ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, এটা কিন্তু কিছুদিন আগে থেকেই শুরু হয়, কয়েকদিন অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যায় স্ট্রোক হওয়ার পূর্ববর্তী সময়ের মধ্যে। তাই এই ধরনের সমস্যা হলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদিও এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, তবে এই ধরনের সমস্যা হলে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে একদমই দেরি করবেন না। তিন নম্বর যে সংকেতটি আছে সেটি হলো numbness or weakness in extremities, অর্থাৎ আমাদের যে এক্সট্রিমিটিস আছে, আমাদের হাতের বা পায়ের, আমাদের শরীরের যে কোনো এক সাইড যদি খুব অবশ হয়ে যায়, সেই জায়গায় যদি সেন্সেশন না থাকে বা খুব দুর্বল লাগে, এই সংকেতটা কিন্তু খুবই মারাত্মক। এবং অধিকাংশ মানুষের ক্ষেত্রে বর্তমান সময়ে এই যে শরীরের একদিকের অংশ অবশ হয়ে যাওয়া, বিবশ হয়ে যাওয়া বা পড়ে যাওয়ার মতো যে সংকেত আছে, এটা কিন্তু স্ট্রোকের একটা ওয়ার্নিং সাইন হয়ে থাকে। আপনারা শুনবেন যে তার একদিকের হাত বা পা পড়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, এরকম অনেকেই শুনে থাকেন। শরীরের এক সাইডের অংশ অবশ হয়ে যাওয়া, সেন্সেশন চলে যাওয়া বা প্রচণ্ডভাবে উইক হয়ে যাওয়া, এটা কিন্তু আমাদের ব্রেন স্ট্রোকের পূর্ববর্তী সময়ের একটা মারাত্মক রকম লক্ষণ হয়ে থাকে। কারণ এক্ষেত্রে হয় কি, আমাদের ব্রেনের মধ্যে যে রক্তের সংবহন আছে সেটা কোনো কারণবশত বন্ধ হয়ে যায় বা ব্রেনের মধ্যে ব্লিডিং হয়ে যায়, যে কারণে আমাদের ব্রেনের নিউরনসগুলো বা নার্ভাস সিস্টেমগুলো বন্ধ হয়ে যায়, তারা কাজ করে না, যে কারণে হাতের দিকের যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ব্লক হয়ে যায়, যে কারণে হাত অবশ হয়ে যায়, তার সেন্সেশন চলে যায়। অনেক সময় পায়ের দিকেও কিন্তু এই সেন্সেশন চলে যাওয়ার সমস্যা হতে দেখা যায়। তাই এই ধরনের শরীরের এক সাইডের অংশ যদি অবশ বিবশ হয়ে যায়, দুর্বল হয়ে যায় বা এটা ক্রমাগত হতে থাকে, এটা কিন্তু কয়েকদিন থাকতে পারে বা কয়েক ঘন্টাও থাকতে পারে, অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, কারণ এটা আমাদের ব্রেন স্ট্রোকের পূর্ববর্তী সময়ের একটা লক্ষণ হয়ে থাকে। চার নম্বর যে সিমটমসটি আছে সেটি হলো স্পিচ প্রবলেম। দেখবেন যাদের স্ট্রোক হচ্ছে এমত অবস্থায় তার কথাবার্তার কোনো আগা পাঁচতলা ঠিক থাকে না, তার বাক্য বিন্যাস বা শব্দ বিন্যাস, শব্দ চয়ন এইগুলো কিন্তু সব মারাত্মকভাবে গোলযোগ হয়ে যায়। সে কথা ঠিকভাবে বলতে পারে না, বা যে কথাটা বলে সেই কথাটাকে আপনি কোনো রকমভাবে বুঝতে পারবেন না, তা বা তার কথা যেটা সে বলছে তার বাক্য বিন্যাসটা এতটাই খারাপ যে এদিক ওদিক হয়ে যায়। এই সমস্ত সমস্যা যদি কারোর মধ্যে আপনি দেখেন বা লক্ষ্য করেন, দ্রুত কিন্তু তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ এটা স্ট্রোকের পূর্ববর্তী সময়ের একটা মারাত্মক রকম লক্ষণ হয়ে থাকে। আর এটা যদি দুই তিনবার কারোর হয়ে থাকে বিগত এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে, অবশ্যই কিন্তু তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এটা স্ট্রোকের পূর্ববর্তী সময়ের একটা লক্ষণ হয়ে থাকে। পাঁচ নম্বর যে লক্ষণ আছে সেটি হলো এক্সেসিভ ফ্যাটিগ, অর্থাৎ অতিরিক্ত ক্লান্তি। এই ক্লান্তি এমন একটা পর্যায়ের ক্লান্তি হয়ে থাকে, নর্মাল আমাদের শরীরে যে ক্লান্তি দুর্বলতা থাকে তার থেকে একদম আলাদা রকম থাকে।
এমত অবস্থায় আপনি শরীরে কোনো অংশ নাড়াতে পারবেন না, আপনি কথা বলতে পারবেন না, ঠোঁট নাড়াতে পারবেন না, এই ধরনের একটা ক্লান্তি, ভীষণ অবসন্নতা আপনার শরীরের মধ্যে দেখা দেবে। এটা সাধারণত ইসচেমিক স্ট্রোকের ক্ষেত্রে যে সমস্যা হয় সেটা থেকে হয়ে থাকে। আমাদের ব্রেনের মধ্যে ব্লাডের যে সাপ্লাই আছে সেটা কিন্তু খুবই স্লো হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অ্যাথেরোস্ক্লেরোসিসের কারণে বা আমাদের ধমনির মধ্যে ক্লট থাকার কারণেও আমাদের ব্রেনের মধ্যে রক্তের সাপ্লাই কমে যায় বা যৎসামান্য হয়, যে কারণে এই ধরনের ক্লান্তি বা দুর্বলতা এসে যায়। কারণ আমাদের ব্রেনের মধ্যে রক্তের সাপ্লাইটা কমে গেলে সেই জায়গায় কিন্তু অক্সিজেনের পরিবহনটা কমে যাবে, যে কারণে আমাদের এই ধরনের উইকনেস বা ক্লান্তি বা ফ্যাটিগ আসতে পারে। তাই এই ধরনের ক্লান্তি বা ফ্যাটিগ দেখলে অবশ্যই কিন্তু সতর্ক হতে হবে, কারণ এটা স্ট্রোকের পূর্ববর্তী সময়ের একটা লক্ষণ হয়ে থাকে। ছয় নম্বর যে লক্ষণটি আছে সেটি হলো মেমোরি লস। কারোর মধ্যে যদি আপনি লক্ষ্য করেন যে বিগত এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে সে সব কিছু ভুলে যাচ্ছে, কোনো কিছু মনে রাখতে পারছে না, বা উল্টো পাল্টা কথাবার্তা বলছে, কথাবার্তার মধ্যে কোনো সঙ্গতি নেই, কোনো বিন্যাস নাই, যে জিনিসটা সে দশ দিন আগে মনে রাখতে পারছিল সেই জিনিসটা এখন মনে রাখতে পারছে না, ভীষণভাবে মেমোরি লসের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের ব্রেনের মধ্যে ব্লাডের সাপ্লাইটা ধীরে ধীরে কমতে থাকে, এটা স্ট্রোকের পূর্ববর্তী সময় কিছুদিন ধরে হতে দেখা যায়। এমত অবস্থায় কিন্তু আমাদের স্মৃতিভ্রংশ হয়, অর্থাৎ স্মৃতি যে ধরে রাখার ক্ষমতা থাকে সেটা ধীরে ধীরে কমে যেতে থাকে। তাই এটাও একটা মারাত্মক রকম সিমটম স্ট্রোকের পূর্ববর্তী সময়ের। সাত নম্বর যে সংকেতটি আছে সেটি হলো ইন্টেন্স হেডেক, মারাত্মক রকম মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা। এটা অ্যাকিউট সময়ে হতে দেখা যায়, বিশেষত আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যখন কোনো ব্যক্তি স্ট্রোক হয়ে যাচ্ছে তখন ব্রেনের মধ্যে কিন্তু একটা হিমারেজিক কন্ডিশন তৈরি হয়, যে কারণে ধীরে ধীরে মাথার মধ্যে একটা ব্যথা যন্ত্রণা তৈরি হয় এবং এই ব্যথা যন্ত্রণা এতটাই মারাত্মক হয় যে সহ্যের বাইরে চলে যায়। তাই এই ধরনের ইন্টেন্স হেডেক হলে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন দ্রুত। যদিও এই হেডেকের বিভিন্ন রকম টাইপ, সাবটাইপ আছে যেগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, তবে অতিরিক্ত মাথার যন্ত্রণা হলে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে কোনো রকমভাবেই ভুলবেন না। আট নম্বর যে পয়েন্টটি আছে আদার নিউরোলজিক্যাল সিমটমস। যদি কিছুদিন ধরেই আপনি লক্ষ্য করেন যে আপনার বিভিন্ন রকম নার্ভের গোলযোগ হচ্ছে, দেখা গেল নিউরোলজিক্যাল সিমটমসের মধ্যে মাথা ঘোরা, শরীরের মধ্যে একটা বমি বমি ভাব অর্থাৎ নৌসিয়া, অনেক সময় ভমিটিং, ভুলে যাওয়ার সমস্যা, হাত পা কাঁপার সমস্যা, শরীর টলমল করে পড়ে যাওয়ার মতো ব্যাপার, এই যে সিমটমসগুলো আছে এগুলো কিছুদিন ধরে লক্ষ্য করলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। এগুলো আদার নিউরোলজিক্যাল সিমটমসের মধ্যে পড়ে, যেগুলো স্ট্রোক হওয়ার পূর্ববর্তী সময়ের কিছু সিমটমস হয়ে থাকে। যদিও এগুলো বিভিন্ন কারণে হয়, স্ট্রেস, টেনশন, বিভিন্ন ডিজিজ আছে, অনেক সময় হাই অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক, এই ধরনের সমস্যার কারণেও হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকে এই যে ভিডিওর মধ্যে সাত থেকে আটটি লক্ষণ বা সিমটমসের কথা বললাম, এইগুলো স্ট্রোক হওয়ার পূর্ববর্তী সময়ের বা কিছুদিন আগেকার সিমটমস বা লক্ষণ হয়ে থাকে। যদিও এইসব সমস্যাগুলো আরও বিভিন্ন রোগ বা ডিজিজের কারণে স্থানিক সময়ের জন্য হতে দেখা যায়, তবে এই ধরনের সিমটমস দেখা দিলে আপনারা দ্রুত সতর্ক হবেন, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন বা সেই রোগীকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।